আমরা সব সময় তুলতুলে এবং স্পঞ্জি কেক খেয়ে থাকি। আজকে আমি তৈরি করব মুচমুচে কেক, যা অনেকটাই ড্রাই কেকের মতো খেতে হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বোলে আমি একটি ডিম নিয়ে নিচ্ছি। আজকে আমি একটি ডিম দিয়েই এই কেক তৈরি করব। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। তারপরে খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন একটা হ্যান্ডউইচের সাহায্যে আমি ডিম আর চিনিটা ভালোভাবে বিট করে নিচ্ছি। চিনিটা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত আমি বিট করে নিচ্ছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি তেল। তেল দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। যেহেতু আমি একটি ডিম দিয়ে তৈরি করতেছি, সেক্ষেত্রে সবগুলো উপকরণই কম কম দিতে হবে। একটি ডিম দিয়ে যদি ময়দার পরিমাণটা বাড়িয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু কেকগুলো খেতে ভালো লাগবে না। এখন আমি একটি স্ট্রেনারে শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। আমি ময়দা দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন উপকরণগুলো চেলে নিচ্ছি। তো ময়দা আর শুকনো উপকরণগুলো চেলে নিলে ব্যাটারটা একদম স্মুথ হয়, ব্যাটারে কোনো রকম গুটি গুটি থাকে না। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিয়েছি। তো ব্যাটারটা অনেকটাই ঘন, সেজন্য আমি সামান্য পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা অনেকটাই ঘন হবে, সেজন্য এখানে আমি দুধের পরিমাণ খুব বেশি দেব না। তো এখন দিয়ে দিব সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে ডিমের এক্সট্রা গন্ধটা থাকবে না আর কেকেরও সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। তো আমার ব্যাটার তৈরি হয়ে গেছে, তো ঘনত্বটা দেখতেই পাচ্ছেন। এখন আমি কেকগুলো তৈরি করে নিব। তো আমি ছোট একটা মেজারমেন্ট চামচ নিয়েছি, তো ওইটা দিয়েই আমি এক সাইজ করে সবগুলো তৈরি করব। তো এখন কেকগুলো আমি উল্টায় দিচ্ছি। এই কেকের শেপটা যদিও ড্রাই কেকের মতো হয় নাই, কিন্তু খেতে অনেকটাই ড্রাই কেকের মতো লাগে। এখন আমি স্পেচুলা দিয়ে কেকগুলো এভাবে চেপে চেপে দিচ্ছি, তাহলে ভিতরে ফ্লাপিটা কমে যাবে আর কেকগুলা ক্রিস্পি হবে। সবগুলোকে এভাবে চেপে চেপে দিতে হবে। তো আমার কেকগুলো তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো নামানোর সাথে সাথে একদম মুচমুচে হয় না, কিছুক্ষণ ঠান্ডা হলে তারপরে একদম ক্রিস্পি হয়ে যায়। তো আমার এই মুচমুচে কেক রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। ততক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।